লম্বা একটা সময় মেসি রোনালদোর তুলনায় পার করেছেন ফুটবল ভক্তরা। দুই কিংবদন্তির ক্যারিয়ার এখন গোধূলি লগ্নে। তাদের পরবর্তী কারা হবেন ফুটবলের শীর্ষ তারকা, সে হিসেবও কষতে শুরু করেছেন ভক্তরা। নেইমারের ক্যারিয়ার অনেকটাই ফিকে, এমবাপ্পে ভিনিসিউসদের নিয়ে আলোচনা তুঙ্গে। তবে নতুন করে আলো ছড়িয়েছেন স্প্যানিশ সেন্সেশন lamine yamal. মূলত তার বয়স আর প্লেয়িং স্টাইলের কারণে তাকে নিয়েই স্বপ্নবাজ ফুটবল প্রেমীরা। ১৭ বছর বয়সে জিতেছেন ইউরো চ্যাম্পিয়নশিপ, হয়েছেন সেরা উদীয়মান ফুটবলার। চোখ ধাঁধানো গোলে মন কেড়েছেন ফুটবল বোদ্ধাদের। পায়ের জাদু থেমে নেই। ক্লাব ফুটবলে বার্সেলোনার হয়ে এখন পর্যন্ত জিতেছেন লা লিগা, কোপা দেল রে ও সুপার কাপ। আরও একটা লিগ পকেটেই পুরে রেখেছেন। তবে এই ফুটবলার আলোচনায় চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের বিপক্ষে দুর্দান্ত গোল করে, যদিও তার দল ৩-৩ গোলে ড্র করেছে। তবে গোল করা আর গোল করানোর ধরনে অনেকেই তাকে তুলনা করছেন মেসি রোনালদোদের সঙ্গে। তবে স্প্যানিশ গণমাধ্যম মুন্দো দেপোর্তিভো বলছে, ইয়ামালের অর্জনের দিক থেকে তুলনা করলে চলে শুধু ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের সঙ্গে। বার্সার হয়ে এ পর্যন্ত ১০০ ম্যাচে ২২ গোল করার পাশাপাশি ৩৩টি গোল করিয়েছেন yamal, যেখানে তার ধারে কাছেও নেই মেসি রোনালদো। এমনকি আর্জেন্টিনাকে ১৯৮৬-র বিশ্বকাপ জেতানো ম্যারাডোনাও তার পেছনে। বার্সা কোচ হ্যান্সি ফ্লিক অবশ্য খুশি ইয়ামালকে তার দলে পেয়ে। এই স্প্যানিশের ভবিষ্যৎ নিয়ে এখনই খুব বেশি কিছু বলতে চান না তিনি। তবে বড় তারকাদের স্তরে যাওয়ার জন্য দিলেন পরামর্শ।
When you want to reach this level, like Ronaldo, like Messi, and also the big, big players in the past,
যখন আপনি মেসি রোনালদোর স্তরে যেতে চাইবেন, তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। yamal তাদের স্তরে যেতে পারবেন কিনা সেটা সময় বলে দিবে। আমরা সত্যিই খুশি যে সে আমাদের সঙ্গে খেলছে।
we all have to
১৭ বছর বয়সে তাকে এই স্তরে দেখা অবিশ্বাস্য।
stay calm and see what happens.
এই স্তরে থাকতে হলে তাকে নিয়মিত কঠোর পরিশ্রম করে যেতে হবে।
And I think that we are really happy that he is playing with us, and he is on this level at the moment with 17 years.
সম্ভবত আরও ভালো হতেও পারে। আমি মনে করি এটি সে চায়।
It's unbelievable.
Messi পরবর্তী যুগে বাঁ পায়ের জাদুতে ফুটবল দুনিয়া মাতিয়ে রাখুক yamal, সেটাই প্রত্যাশা সবার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।